মক্কার অন্ধকার অধ্যায় শেষ হল। হিজরতের কষ্টকর যাত্রা শেষে নবীজি পৌঁছালেন মদিনায়। এখান থেকে শুরু হলো ইসলামের ইতিহাসের নতুন যুগ, যেখানে ইসলাম শুধু মানুষের অন্তরে নয়, বরং সমাজে, রাষ্ট্রে, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিষ্ঠিত হলে। আজ আমরা জানব কিভাবে নবীজি মদিনায় প্রবেশ করলেন, কিভাবে গড়ে উঠল Masjid e nawabi, আর কিভাবে মুহাজির আনসারের ভ্রাতৃত্ব ইসলামের ভিত শক্তি করল। মদিনার মানুষ প্রতিদিন শহরের বাইরে এসে দাঁড়াতো। তারা তাকিয়ে থাকত, আজ হয়তো নবীজি আসবেন। তাদের হৃদয়ে ভরে থাকত ভালোবাসা। একদিন দূরে ধুলো উড়তে দেখা গেল। মানুষ ছুটে গেল, শিশুরা গান গাইতে লাগলো, তালা আল বদরু আলাইনা। নারীরা ছাদে উঠে তাকিয়ে আছে, পুরুষরা ভিড় করছে, শিশুরা উচ্ছ্বাসে মেতে উঠেছে। মদিনার রাস্তায় প্রতিধ্বনিত হচ্ছিল আনন্দ আর অশ্রুর মিশ্র সুর, কারণ তাদের প্রিয় অতিথি আল্লাহর রসুল অবশেষে তাদের মাঝে চলে এসেছেন। নবীজি প্রথমে কুবা নামক স্থানে থামলেন। এখানে তিনি কয়েকদিন অবস্থান করলেন। সেই কয়েকদিনে তিনি গড়ে তুললেন ইসলামের প্রথম মসজিদ, মসজিদে কুবা। এটা ছিল শুধু ইবাদতের স্থান নয়, এটি ছিল ঐক্যের প্রতীক, যেখানে আল্লাহর নামে সমাজ গড়ে উঠতে শুরু করল। কোরআনে আল্লাহ এই মসজিদকে প্রশংসা করেছেন, যে মসজিদের ভিত্তি প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত। কুবা থেকে মদিনায় প্রবেশের সময়ও মানুষ নবীজিকে থামিয়ে দিচ্ছিল, হে রাসূলুল্লাহ, আমাদের ঘরে থাকুন, আমরা আপনাকে সেবা করতে। বললেন, আমার উটকে ছেড়ে দাও, সে আল্লাহর নির্দেশেই থামবে। অবশেষে উট এসে থামল দুই ইয়াতিম ছেলের জমিতে। সেই জায়গাতেই পরে নির্মিত হলো Masjid e nawabi. Masjid e nawabi শুধু ইবাদতের জায়গা ছিল না, এটি ছিল ইসলামের কেন্দ্রবিন্দু। নবীজি নিজে সাহাবাদের সঙ্গে ইট বহন করলেন, মাটি কাটলেন, কষ্ট করলেন। সাহাবারা কাজ করতে করতে কবিতা গাইছিল, আমরা যারা সত্যের পথে দাঁড়াই, আল্লাহ আমাদের সাহায্য করবেন। নবীজি মুচকে এসে তাদের সঙ্গে যোগ দিলেন। তিনি বললেন, আল্লাহুম্মা লা ঈসা ইল্লা আইসাল আখিরা, অর্থাৎ হে আল্লাহ, প্রকৃত জীবন তো আখিরাতের জীবন। এই মসজিদ হয়ে উঠল ইসলামের হৃদয়। এখান থেকে নামাজ পড়ানো হতো, এখানেই শিক্ষা দেওয়া হতো, এখানেই বিচার হতো, এখান থেকেই রাষ্ট্র পরিচালিত হতো। এটা ছিল শুধু চার দেওয়াল নয়, এটা ছিল এক সভ্যতার সূচনা। মদিনায় আসা মুহাজিররা ছিল নিঃশব্দ। তারা সব কিছু ছেড়ে এসেছিল, বাড়ি, সম্পদ, ব্যবসা, পরিবার। তাদের হাতে কিছুই ছিল না। তখন নবীজি এমন সম্পর্ক গড়ে তুলে দিলেন যা ইতিহাসে বিরল। তিনি মুহাজিরদের সঙ্গে আনসারদের ভ্রাতৃত্ব স্থাপন করলেন। প্রত্যেক আনসার এক মুহাজিরকে ভাই বানালো, তাদের সঙ্গে নিজের ঘর, সম্পদ, ব্যবসা ভাগ করে নিল। কেউ বলল, আমার দুটি বাগান আছে, একটি তুমি নাও। কেউ বলল, আমার দুটি স্ত্রী আছে, চাইলে একটিকে তালাক দেব, তুমি বিয়ে করবে।
মুহাজিররা বলল, না, আমাদের শুধু কাজের সুযোগ দিন, আমরা নিজের হাতে উপার্জন করব। এইভাবে তারা মিলেমিশে এক পরিবার হয়ে গেল। মুহাজিরদের চোখে অশ্রু, আনসারদের চোখে আনন্দ। এমন ভালোবাসা ও ত্যাগ পৃথিবীর ইতিহাসে আর দেখা যায়নি। মদিনায় এসে নবীজি কয়েকটি কাজ করলেন। ১. Masjid e nawabi নির্মাণ, যা হলো ইবাদত, শিক্ষা ও রাষ্ট্রীয় কার্যক্রমের কেন্দ্র। ২. ভ্রাতৃত্ব স্থাপন, মুহাজির ও আনসারকে একত্রিত করে শক্তিশালী সমাজ গঠন। ৩. চুক্তিবন্ধন, ইহুদি ও অন্যান্য গোত্রের সঙ্গে চুক্তি করে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিন্ত করা। এই তিনটি ভিত্তির ওপর দাঁড়ালো ইসলামের কেন্দ্র। এখান থেকেই ইসলাম ছড়িয়ে পড়ল আরব উপদ্বীপে, পরে ছড়িয়ে গেল পুরো পৃথিবীতে। ভাবুন তো, সেই সময়ের Masjid e nawabi কেমন ছিল। দেওয়াল ছিল কাঁচা ইটের, ছাদ ছিল খেজুর পাতার, মেঝে ছিল মাটির। তবুও সেই ছোট্ট জায়গা ভরে থাকত ইমানের আলোয়। এখানে নবীজি নামাজ পড়াতেন, এখানে কোরআনের শিক্ষা দিতেন, এখানেই দরিদ্রদের আশ্রয় দিতেন, যাদের বলা হতো আহলে সুফা। এখানে মুসলিমদের মধ্যে মতবিরোধী মীমাংসা হতো, এখানে যুদ্ধ ও শান্তির সিদ্ধান্ত নেওয়া হতো। এই মসজিদ ছিল এক বিশ্ববিদ্যালয়, এক আদালত, এক সংসদ, আর একসাথে মানুষের হৃদয়ের আশ্রয়। মদিনায় নবীজি যে নামাজ করলেন তার মূল বৈশিষ্ট্য ছিল ঈমান, আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস, ভ্রাতৃত্ব, মুহাজির আনসারের নিঃস্বার্থ ভালোবাসা, ন্যায় বিচার, সবাই আইনের সমান সমান, সহাবস্থান, ইহুদি, খ্রিস্টান ও অন্যান্য গোত্রের সঙ্গে শান্তিপূর্ণ চুক্তি। এটাই ছিল বিশ্বের প্রথম বাস্তব উদাহরণ, যেখানে ধর্মীয় ভিন্নতা থাকা সত্ত্বেও মানুষ একসাথে বসবাস করতে পারত, আর মুসলিমরা নেতৃত্ব দিচ্ছিল ন্যায় ও করুণার ভিত্তিতে। বন্ধুরা, মদিনায় নবীজির আগমন ছিল ইসলামের ইতিহাসের এক বিশাল বাঁক। এখানেই গড়ে উঠল ইসলামের কেন্দ্র Masjid e nawabi. এখানেই প্রতিষ্ঠিত হলো মুহাজির আনসারের ভ্রাতৃত্ব। এখান থেকেই শুরু হলো এক নতুন সভ্যতা, যা কয়েক বছরের মধ্যেই আলোর মতো ছড়িয়ে পড়ল গোটা বিশ্বে। আজও Masjid e nawabi শুধু একটি স্থাপনা নয়, এটা আল্লাহর ঐক্য, ত্যাগ, ভালোবাসা আর আল্লাহর পথে দৃঢ় থাকার প্রতীক। হিজরত আমাদের শেখায় ত্যাগ ছাড়া বিজয় আসে না, আর মদিনায় নবীজির সমাজ আমাদের শেখায় ঈমান, ভ্রাতৃত্ব আর ন্যায় বিচারের ওপর দাঁড়ানো সমাজই টিকে থাকে চিরকাল।